নানা কারণে জাতীয় সংকট গভীর হলেও স্বস্তির খবর এই যে, বিএনপি এবং জামায়াতের মধ্যে দূরত্ব কমে এসেছে। ইতিমধ্যে দুদফা বৈঠকের খবর রয়েছে। দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দুদলের মধ্যে কথাবার্তা চলছে। সূত্রগুলো বলছে, প্রফেসর ইউনূসকে ঘিরে রেখেছে সাতজনের একটি অশুভ চক্র, যারা চায় না দেশ নির্বাচনের দিকে এগিয়ে যাক, আর এভাবেই তারা সরকারকে জনবিচ্ছিন্ন করতে চায়। জানা যায়, সংকট ঘনীভূত হলেও তাদের কাছে এই জাতীয় সংকট উত্তরণে কোনো উদ্যোগ নেই। আবার তারাই বলছে, প্রফেসর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন, আমরা তাকে পদত্যাগ থেকে বিরত রেখেছি। আবার জরুরি অবস্থা জারির খবর রটানো হচ্ছে, যার সাথে বাস্তবের কোনো মিল নেই। পরিস্থিতি মোকাবেলায় একটি জাতীয় সরকার গঠনের লক্ষ্যে দৌড়ঝাঁপ শুরু হয়েছে। এরই মধ্যে প্রধান উপদেষ্টার সাথে জাতীয় ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজের বৈঠক হয়েছে। ঠিক কী বিষয়ে আলোচনা হয়েছে তা এখনও পর্যন্ত জানা সম্ভব হয়নি। তবে ধারণা করা হচ্ছে, সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি তারা পর্যালোচনা করেছেন। আশা করা যাচ্ছে অতি দ্রুতই জাতীয় সরকার বা চমকপ্রদ কোনো সমাধানের মাধ্যমে সংকট কেটে যাবে। Desk report, Ajbarta, Dhaka.